নমস্কার and welcome to National Affairs. আমি উৎপল। আজকে তোমাদের সামনে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব। তবে টপিকটাতে যাওয়ার আগে তোমাদের কাছে অ্যাজ ইউজুয়াল জিজ্ঞেস করবো একটা কোশ্চেন। কোশ্চেনটা হলো, where did organize twenty second ASEAN summit? তো অপশানগুলো দেখে তোমরা কমেন্ট সেকশনে এর উত্তরটা করো। যার উত্তর সঠিক হবে তাকে দিয়ে দেবো আমি একটা হার্ট রিয়াক্ট, তাহলে তোমরা বুঝতে পারবে এর সঠিক উত্তর কোনটা। আর আমি চেষ্টা করব এর উত্তরটা ভিডিও শেষে দিয়ে দেওয়ার। তো আগে তোমাদেরকে আমি দেখাই যে আইসল্যান্ড দেশটা কোথায় অবস্থিত। এই হচ্ছে আমাদের ভারতবর্ষ। এই ভারতবর্ষ থেকে আমি যাব ইউরোপের উত্তর পশ্চিম দিকের গ্রিনল্যান্ডের পাশে। এই হচ্ছে তোমাদের আইসল্যান্ড, মানে আমরা যে আমরা যে দেশটাকে নিয়ে এখন কথা বলবো সেটা। আজকাল যা দিনকাল পড়েছে সেটাতে বোঝা যাচ্ছে মশা নিয়েও ভিডিও বানাতে হবে। তবে এই মশা নিয়েও ভিডিও বানানোর জন্য কিন্তু খুবই ভয়ঙ্কর একটা কারণ আছে। মশা কিন্তু পৃথিবীর প্রায় সব দেশেই দেখা যায়, কিন্তু একটা মাত্র দেশ ছিল যেখানে কিন্তু মশা ছিল না। সেই মশাহীন দেশেও এবার তিনটে মশার দেখা পেলেন বিজ্ঞানীরা। গত কয়েক বছর ধরেই অনেক দেশের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি পেয়েছে ঠিকই, আর এই পারদ চড়ার হাত ধরে যেসব জায়গা পতঙ্গের বাস করার জন্য সুবিধাজনক হয়ে উঠেছে। পৃথিবীর সব দেশেই মশা থাকলেও আইসল্যান্ডে কোনো মশা ছিল না, সেটা তার চড়া এবং ঠান্ডা আবহাওয়ার কারণে। তবে এবার সেই মশাহীন দেশেও দেখা পাওয়া গেল তিনটে মশার। আইসল্যান্ডের রাজধানী রেইকিয়াভিকের অদূরেই মশার অস্তিত্বের কথা কিন্তু জানা গেছে। এই প্রথমবার ইউরোপের এই দেশে মশার অস্তিত্ব পেলেন বিজ্ঞানীরা। ন্যাচারাল ইনস্টিটিউট অফ আইসল্যান্ডের যে বিজ্ঞানী, তারা এই সন্ধানটা পেয়েছেন। বিজ্ঞানীদের মতে আইসল্যান্ডের মশার উপস্থিতি আসলে বিশ্ব উষ্ণায়নেরই প্রমাণ। আইসল্যান্ড প্রচুর জলাভূমি থাকায় তা মশাদের প্রজননের জন্য অনুকূল পরিস্থিতির সৃষ্টি করেছে। এতদিন জলবায়ুগত কারণে সেখানে মশার দেখা পাওয়া যেত না। তো এবার আমরা চলে আসবো আমাদের কোশ্চেনটাতে। কোশ্চেনটা ছিল, where did organize twenty second ASEAN summit? তো এর সঠিক উত্তর হলো মালয়েশিয়ার কুয়ালালামপুরে টোয়েন্টি সেকেন্ড আসিয়ান সামিটটা হলো, যেখানে পিএম মোদি ভার্চুয়ালি মিট করলেন। তো সামনে কোনো একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে এসে আমি আবার হাজির হব। সো ততক্ষণ পর্যন্ত বাই।